আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ডেইলি Vlog নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে একটু মিক্স, সব কিছু মিলিয়ে দেখাবো। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা like দিয়ে শুরু করবেন, কারণ সবাই তো জানি আমরা মনে করেই like দিই, সবাই দেই, হয়তোবা মাঝে মধ্যে কেউ ভুলে যায়, এই জন্যই আর কি মনে করে দেওয়া। তো যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, নতুন নতুন করে subscribe করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও subscribe করেননি, ভালো লাগলে subscribe করে পাশে থাকতে পারেন। আজকে আপনাদের Video শুরুতেই তাই বলে দিলাম। আর এখানে হচ্ছে আমি লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো সেটা হচ্ছে আমি ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। তো এক এক সময় তো এক একটাই রান্না করে দেখাই। তো আমার ফোনের হচ্ছে স্টোরি অনেক বেশি ফুল হয়ে গেছে, কোনো Video করা যাচ্ছে না, আর দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, সহজে আপলোডও হতে পারতেছে না। তো এই জন্য আর কি আমি যে কি Video আপনাদের সাথে মিলিয়ে দিচ্ছি আমি নিজেও জানি না। তো এজন্য আর কি একটু মিক্স মিক্স Video এখন যাচ্ছে, মিলিয়ে দিতে পারতেছি না। মাছের মাথাটা হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন লাউগুলা হচ্ছে আমি দিয়ে দেব। তো এই গরমের বেশ কিছুদিনেই একটু দেখবেন শাকসবজি আর হচ্ছে নতুন নতুন <laughs> এগুলা, কারণ লাউ সাধারণত আমাদের ওইরকম করে খাওয়া হয় না। শীতের মধ্যে তো আমি একদমই খাই না, শুধু গরমের মধ্যে যে পাওয়া যায় ভালো, এই জন্য তখন দুই চারটা এনে খাওয়া হয়, আর এই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করা হয়। তো এই পর্যায়ে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নেব। আর আমি ভালো করে Video করতে পারিনি, কারণ আমি যখন Video করেছি, Video করার পরে দেখি যে আমার Video হয়নি, এ আর কি মোবাইলের ফুল হয়ে গেছে। তো ওইটা তো আর আগে দেখিনি, এজন্য হচ্ছে Video ভালো করে করে দিতে পারিনি আর কি, ওই পর্যন্তই বন্ধ হয়ে গেছে। তো যতটুকু পরে দেখেছি, তো লাস্টের দিকে এসে দেখেছি যে আমার Video বন্ধ হয়ে গেছে। তারপরে এতটুকু আর কি পরে আবার ডিলিট করে করা হয়েছে। তো এখন রান্না শেষ পর্যায়ে হচ্ছে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হচ্ছে ধনে পাতা দিয়ে দেব, তাহলে কিন্তু খেতে বেশ মজা হয় লাউ। আর একটু চিনি দিলে কিন্তু আরও বেশি মজা হয়।
তো আমি মাঝে মধ্যে চেষ্টা করি একটু করে চিনি দিতে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমার লাউটা এরকমই আজকে রান্না হবে। তো তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গার্ডেনটা। আর রাত্রে হচ্ছে আমার হাজব্যান্ড একটা পিৎজা নিয়ে এসেছিল। তো তাদের রেস্টুরেন্টের পাশে হচ্ছে একটা পিৎজা দোকান আছে, তো সেখান থেকে সে আর কি এরকম করে বলেছে মাছ দিয়ে আর ডিম দিয়ে একটা পিৎজা বানিয়ে দিতে, তো এরকম করে বানিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার গার্ডেনে দেখেন বেশ কিছু লাল শাক হয়েছে। তো এই লাল শাকগুলো কিন্তু অনেক সুন্দর ফ্রেশ ছিল আর হচ্ছে অনেক টসটসা লাল ছিল। তো এগুলো অনেক বড় হয়ে গেছে আর সামনেও টপের মধ্যে আছে। ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি Video আর কি মোবাইলে একদমই করতে পারতেছি না, এত বেশি ফুল হয়ে গেছে। তো এই জন্য আর কি এতটুকুই যতটুকু পেরেছি আর কি কেটে আর কি এতটুকুই শেয়ার করেছি। তো এখন আমি এগুলো হচ্ছে সব কেটে নেব, যা আর কি সামনে পিছনে যা আছে এগুলো কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করবে। দেখেন সব মিলিয়ে আমার কতগুলো শাক হয়েছে, আমাদের একদিন খাওয়া যাবে, অনেকগুলো শাক হয়েছে। তো এই শাকগুলো হচ্ছে আমি কেটে ডিপে রেখে দেব, কারণ এখন গার্ডেনে অনেক শাক আছে, এগুলো খাওয়ার মতো পর্যাপ্ত সময় নেই, এজন্য আর কি কেটে ডিপে রেখে দেব। আর কিছু মিষ্টি কুমড়ো ফুল এনেছি, এগুলো হচ্ছে পাকোড়া বানিয়ে খাবো। আর দেখেন আমার লাউয়ের মাচাটা একদম পুরো ভরে গেছে শাক দিয়ে। আর এটা হচ্ছে চিচিঙ্গা গাছ। তো এই চিচিঙ্গা গাছের পাতাগুলো হচ্ছে আমি এখন সব কেটে দেব, কেটে গোড়াটা একদম ক্লিয়ার করে দেব। আর উপর থেকে ওরকম করে ভালো করে দেখাতে পারিনি, কারণ কখন আবার ফুল হয়ে যায় এই জন্য। তো আপনাদের সাথে পুরোটাই আবার আরেকদিন শেয়ার করব। জানি আমার গার্ডেনটা আপনাদের অনেকের দেখলে ভালো লাগে, তো এই জন্যই হচ্ছে আমি মাঝে মাঝে কিন্তু ভালো করেই শেয়ার করার চেষ্টা করি। তো বর্তমানের পুরোটা আবার আপডেট আপনাদের সাথে দেব খুব শীঘ্রই। আর এখানে চিচিঙ্গা গাছটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, উপরেও অনেক ছড়িয়েছে। উপরের যে লাউ গাছের মাচাটা, এটা লাউ গাছের চাইতে বেশি চিচিঙ্গা গাছের পাতা দিয়ে আর কি ভরে গেছে। আর মনে হচ্ছে চিচিঙ্গা হতে পারে, কারণ দেখলাম ভালোই ফুল টুল আসতেছে। তারপরে জানি না, যদি রিজিকে থাকে তাহলে হবে, আর না থাকলে না হবে। আর রিজিকে যদি না থাকে আমরা যতই চেষ্টা করি কোনো কাজ হবে না। আর আজকের এই ডালটা হচ্ছে রান্না করব। আমাদের একটা ফল গাছ আছে, তো এটা ফুরন বলে বা বাংলাদেশে আলুর বখরা বললেও চিনবে। তো সেই আলুর বখরা গাছের ফল দিয়ে হচ্ছে আমি আজকে এই ডালটা রান্না করব। খেতে একদম জলপাই যেমন ডালের মধ্যে দিলে যেমন একটা টক ভাব আসে আর মজা হয়, ওই রকম মজা হয়। তো আমি আমাদের গাছ থেকে বেশ অনেকগুলা পেরে এনেছি। আমি কিছুটা হচ্ছে ডালে দেব আর কিছুটা হচ্ছে আমি কেটে ডিপে রেখে দেব। আর এই ফলটাও আপনাদের সাথে শেয়ার করে দেব। তো আমার কাছে ফলগুলো হচ্ছে পেকে আসতে আসতে, যখন পেকে আসবে, পেকে যাবে, তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য এখন আর শেয়ার করা হচ্ছে না। আর এই ফলটা কাঁচা অনেক বেশি টক, আর যখন পেকে যায় তখন অনেক বেশি মিষ্টি হয়। তো আমি আমার মতো করে ডালটা ভালো করে ঘুটে আর ওই চুলাতে ডালটা বাগার দেওয়ার জন্য জিরে, রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন ফলটা, এই যে এক বাটি আমি গাছে থেকে পেরে এনেছি। তো এখান থেকে অল্প একটু ডালে দেব আর বাকিটা হচ্ছে ফ্রিজে ডিপে রেখে দেব, যাতে করে পরে খাওয়া যায়। কারণ সব সময় যদি আবার সামনের বছর গাছটার মধ্যে ফল না হয় বা আমরা যদি এখানে না থাকি, সব কিছু মিলে আর কি চিন্তা করি আর কি ডিপে রেখে দিলাম। আর এখন আমি বেশ কিছুটা হচ্ছে ডালে দিয়ে এখন হচ্ছে যে বাগারটা দিয়ে ফেললাম। তো এই ফলটা দেওয়াতে ডালটা বেশ মজা হয়েছে খেতে, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো ভাবলাম আমাদের গাছের ফল দিয়ে যে ডালটা রান্না করেছি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক দোয়া আর ভালোবাসা রইল আমাদের জন্য, আপনারা দোয়া করবেন। তো এখানে আমার ডাল রান্নাটা হয়ে গেছে। আর আমি শেষ পর্যায়ে এসে বেশ কিছু আস্ত আস্ত ফল দিয়ে দিয়েছি। আমার কাছে ডাল দিয়ে আম এগুলো খেতে ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।